এপিসোডের শুরুতে আমাদেরকে সারাডাকে দেখানো হয়। তখন সে সেভেন হোকাগের গেস্টনের দিকে তাকায়। সে দেখতে পায় বরুটো সেভেন হোকাগের মুখে রং দিয়ে ইডিয়েট লিখছিল। বরুটো একটা রশির মাধ্যমে ঝুলে নারুটো গেস্টনের উপর ইডিয়েট লিখছিল এবং বলে, বাবা তুমি এখন আরো বেশি সুন্দর দেখাচ্ছ। অন্যদিকে দেখতে পাই শিকামারু শিকাটাকে ট্রেনিং করাচ্ছিল। তারপর তারা দেখতে পায় বরুটো নারুটোর গেস্টনের উপর ইডিয়েট লিখছিল। শিকামারু বলে, বরুটো কি করতেছে? তাই ইনোজিনকে সুপার বিস্টে প্র্যাকটিস করাচ্ছিল। ইনোজিনও তার সুপার বিস্ট ক্লোন বানায়। তাই বলে, এটা কি? ইনোজিন বলে, বাবা তুমি এখন অনেকটাই পুরাতন। অন্যদিকে রকলি মেটালিকে ট্রেনিং করাচ্ছিল। তারপর বরুটো বলে সে এখন যে কোনো সময় আসতে পারে। তখন সেখানে নারুটো চলে আসে এবং বরুটো উপর আক্রমণ করে। বরুটো আক্রমণটিকে ডস করে। নারুটো বলে, তোমার এই কাজ কিন্তু ভালো নয়। বরুটো বলে, আমার এই সমস্ত কাজ খুবই পছন্দ। তারপর বরুটো নারুটোকে কি করে, কিন্তু নারুটো সেটা খুব সহজেই ডস করে নেয়। তারপর নারুটো বরুটোকে ঘুষি মারে, কিন্তু আসলে ওটা বরুটোর শ্যাডো ক্লোন ছিল। তারপর উপর থেকে বরুটো আসে এবং বলে যে আমি এখানে। এরপর সে সেখান থেকে লাফ দেয় এবং পালিয়ে যায়। এরপর সে বলে, আমাকে ধরতে হলে আপনার অনেকটাই কষ্ট করতে হবে। এরপর পিছন থেকে সারাডা আসে এবং বলে যে তুমি বোকার মতন কাজ করছো কেন? বরুটো বলে, চুপ থাকো। এরপর বরুটো মাটির নিচে লুকিয়ে পড়ে। এরপর সেখানে নারুটো আসে এবং বলে যে তুমি কি বরুটোকে দেখেছো? সারাডা বলে, ওই দিকে গিয়েছে। তারপর বরুটো বাইরে আসে এবং বলে যে তোমাকে অনেকটাই ধন্যবাদ। সারাডা বলে, তুমি কি ভাবো তুমি এই সকল কাজ করলে তুমি তোমার বাবার অ্যাটেনশন পেতে পারো? বরুটো বলে, তুমি ভুল ভাবতেছো, আমি তার সাথে গেম খেলতেছি। তারপর বরুটো আর লড়তে পারে না। পিছন থেকে শিকামারু এসে তার শ্যাডো প্যালেসের জুৎসু দিয়ে বরুটোকে ধরে নেয়। শিকামারু বলে, তুমি লর্ড সেভেনকে বিরক্ত করো না, সে অনেকটাই ব্যস্ত থাকে। বরুটো বলে, এটা আসল না, এটা তার শ্যাডো ক্লোন। শিকামারু বলে, লর্ড সেভেন যদি তার সেই জুৎসু ব্যবহার করে তাহলে তোমাকে সেকেন্ডের মধ্যেই ধরে নেবে। বরুটো বলে, আমি জানি, আমি তার জন্যই পালাচ্ছি যাতে করে সে আমাকে সিরিয়াস ভাবে খুঁজে। শিকামারু বলে, তুমি এবং তোমার বাবা একই রকম। বরুটো বলে, আমার সাথে আমার বাবা কম্পেয়ার করো না। শিকামারু শিকাটাকে বলে, তুমি গিয়ে লর্ড সেভেন ক্লোনকে ডেকে আনো। শিকাটা বলে, ঠিক আছে। সারাডাও এই সকল কিছু দেখছিল এবং তারও তার বাবার কথা মনে পড়ে। পরবর্তীতে আমরা দেখতে পাই সারাডা সোজোর সাথে বসেছিল। তখন সেখান থেকে রকলি এবং মেটালি হাতের উপর ভর করে হেঁটে যাচ্ছিল। চোচো সারাডাকে বলে যে তুমি কি সম্পর্কে ভাবতেছো? সারাডা বলে, আমি পরীক্ষা সম্পর্কে ভাবতেছি। চোচো বলে, পরীক্ষা দিলে যদি আমার ওজন কমে যায় তাহলে আমি খুব খুশি হয়ে দেবো। সারাডা বলে, এক্সাম দিলে আমাদের কি লাভ হবে, এখানে তো সবাই নিনজা হতে চায়। চোচো বলে, তোমার সাথে কি কিছু হয়েছে? সারাডা বলে, তুমি এক্সামের পর কি করবে? সারাডা বলে, আমি এক্সামের পর অনেকটাই ফ্রি টাইম পাবো এবং আমি ঘুরতে থাকবো। চোচো বলে, আমি আমার বাবাকে কথা দিয়েছি যে নিনজা হওয়ার পর আমি তার সাথে ট্রেনিং করবো। সারাডা বলে, এটা তো খুব ভালো কথা, তাহলে তুমি আর এক্সামে ফেল করার চিন্তা থাকবে না। চোচো বলে, তোমার তো কোনো চিন্তা নেই, তুমি উচিহা ক্লান থেকে এসেছো, তাই তুমি সবকিছুতেই পাশ করতে পারবে। সারাডা বলে, এর সাথে আমার মন খারাপের কোনো সম্পর্ক নেই। সারাডা যখন কোনো কিছু বলবে তখন সেখানে চোচো চলে আসে। চোচো বলে, দেখো আমার বাবা কতটা আনকুল। সারাডা বলে, এটা আনকুল হবার কি আছে? চোচো বলে, তুমি তার হাতে চিপসের প্যাকেটটা দেখতে পাচ্ছ না? সেটা দেখে সে শো অফ করে।
আমি এবং আমার বাবা একরকম নই, আমার তো মনে হয় সে আমার আসল বাবা নয়, তোমার কি মনে হয় না আমরা একরকম নই? সারাডা বলে, আমি জানি না। তোচো সারাডাকে বলে, তুমি কি দেখতে তোমার বাবার মতন হয়েছো? সারাডা বলে, আমি জানি না, আমার তো তার চেহারাও ভালো করে মনে নেই, আমি তাকে অনেক সময় ধরেই দেখিনি। তারপর সারাডা বাসায় আসে। তারপর সারাডা সাসুকের ছবি দেখে। সাসুকে তখন আকাশকি গ্রুপে জয়েন ছিল। সারাডা ছবিটি দেখে বলে যে আপনি কোথায়? অন্যদিকে সাকুরা আসে এবং বলে যে কোনো কিছু হয়েছে? সারাডা বলে, আমার চোখে ব্যথা করে, এটা আমার সাথে মাঝে মধ্যে হয়। সাকুরা তার কাছে যায় এবং বলে যে আমাকে দেখতে দাও। সারাডা বলে, এখন ঠিক হয়ে গিয়েছে। সাকুরা বলে, আমার তোমার চোখের জন্য ডাক্তার দেখাতে হবে। সারাডা বলে, আপনার কোনো চিন্তা করা লাগবে না। পরবর্তীতে তারা খাবার খাচ্ছিল। সারাডা বলে, বাবাও কি আমার মতন চশমা পরে? সাকুরা বলে, তুমি এই কথা বলছো কেন? সারাডা বলে, আপনি তো চশমা পরেন না, কিন্তু আমি আমার বাবার মতন হতে পারি। তারপর সারাডা বলে যে বাবার ফিউচার মিশন কবে শেষ হবে? সাকুরা বলে যে ভবিষ্যতে কোনো একদিন শেষ হতে পারে। সারাডা বলে, আপনি তো এটাও জানবেন না। তারপর সারাডা লাইব্রেরিতে যায় এবং উচিহা ক্ল্যানের একটা বই নেই। তারপর সে সেই বইটি ওপেন করে। বইটিতে লেখা ছিল যে উচিহা ক্ল্যানের লোকেরা খুবই স্পেশাল হয়, অনেক বড় বড় নিনজা এই ক্ল্যান থেকে এসেছে। উচিহা ক্ল্যানের লোকেদের শক্তি চোখের মধ্যে থাকে, অনেক কম লোকই শারিঙ্গান ব্যবহার করতে পারে, তারা খুব সহজেই তাইজুৎসু এবং নিনজুৎসুকে দেখতে পারে। কিন্তু এর মধ্যে একটা রেয়ার শারিঙ্গান আছে যেটা অন্য শারিঙ্গান থেকে আলাদা। সারাডা ভাবে, বাবার কাছে কি শারিঙ্গান আছে? অনেক ডিপ ইমোশনের কারণে শারিঙ্গান অ্যাক্টিভ হয়। একটা অনেক বড় দুর্ঘটনার কারণে প্রায় উচিহা ক্ল্যান শেষ হয়ে গিয়েছে। এখন শুধুমাত্র দুজন উচিহা বেঁচে আছে, সাসুকে উচিহা এবং সারাডা উচিহা। তারপর সারাডা লাইব্রেরিয়ানের কাছে যায় এবং বলে, আমি কি সাসুকে উচিহা সম্পর্কে কিছু তথ্য জানতে পারি? সেই লোকটি বলে, হ্যাঁ, আমি তোমাকে এখনই দেখাচ্ছি। চেক করার পর সেই লোকটি বলে যে সাসুকে উচিহা সম্পর্কে সমস্ত ইনফরমেশন ডিলিট হয়ে গিয়েছে, সেগুলো এখন পাওয়া যাচ্ছে না। সারাডা বলে, এরকমটা কেন? সেই লোকটি বলে, আমি জানি না, এই রুলগুলো তো আমি বানাইনি। তারপর সারাডা সাকুরার কাছে যায় এবং বলে, বাবা কখন আসবে? সাকুরা বলে, তুমি আবার সেই টপিক সম্পর্কে কথা বলতে চাও? সারাডা বলে, আপনি আমার কথা এড়িয়ে যাবেন না, আমি যখনই বাবা সম্পর্কে জানতে চাই তখন আপনি বলেন আমি জানি না। আপনি আপনাকে তার ওয়াইফ কিভাবে বলেন? আপনি সত্যি কি তার সাথে বিয়ে করেছেন? সাকুরা বলে, তুমি এখন এই সমস্ত কথা বলছো কেন? সারাডা বলে, আপনি কি ভাবেন আপনি আমার সাথে সবসময় মিথ্যা কথা বলতে পারবেন? আপনি এবং বাবার সম্পর্ক অনেকটাই অদ্ভুত। এরপর সাকুরার অনেকটাই রাগ হয় এবং মাটিতে ঘুষি মারে, এতে করে মাটি ফেটে যায়। সারাডা কাঁদতে শুরু করে। সাকুরা এটা দেখার পর অনেকটাই আফসোস করে। সাকুরা বলে, তুমি আমাকে মাফ করে দিও, আমি তোমার সাথে খারাপ ব্যবহার করেছি। তোমার বাবা একটা মিশনে আছে এবং এটা একদিন শেষ হবে। সারাডা বলে, আপনি কি ভাবেন এটা হবে? আমার মনে হয় বাবার মনেই নেই তার কোনো পরিবার আছে। সাকুরা বলে, তোমার বাবা এবং আমার ফিলিংস একসাথে কানেক্টেড। তখন হঠাৎ করে একটা অনেক বড় শব্দ হয় এবং তাদের ঘর ভেঙে যায়। এটা দেখার পর সাকুরা অনেকটাই অবাক হয়। এরপর সাকুরা নিচে পড়ে যায় এবং বেহুশ হয়ে যায়। তখন সেখানে সিজনে আসে এবং বলে, আমরা তিন চার দিন ধরে একটানা কাজ করতেছি, এর কারণে মনে হয় সে অসুস্থ হয়ে গিয়েছে। সে যদি কিছু টাইম রেস্ট নেয় তাহলে আবার সুস্থ হয়ে যাবে। সিজনে বলে, আমি ওকে হসপিটাল নিয়ে যাচ্ছি, তুমি কি আমাদের সাথে আসবে? সারাডা বলে, আমি একটু পরে যাবো, আমার একটা কাজ আছে। তারপর সারাডা তার বাবার ছবি খুঁজতে থাকে এবং পেয়ে যায়। সে দেখতে পায় তার মা এবং বাবার ছবি আলাদা। তখন সেই ছবিটিকে বাইরে বের করে। সে যখন আসল ছবিটিকে দেখেছে অনেকটাই চিনতে পড়ে যায়। এই ছবিটি ছিল সাসুকে যখন নিজের দল গঠন করেছে। সারাডা তারপর পাশে একটা মেয়েকে দেখতে পায় এবং বলে, এটা কি? এই মেয়েটি তো আমার মতন চশমা পরে আছে।
এরপর সারাডা অনেকটাই কনফিউজ হয়ে যায় এবং ভাবে এই মেয়েটি কি আমার মা না সাকুরা আমার মা। তখন সেখানে সিজনে আসে এবং বলে যে এই ছবিটি তো অনেকটাই পুরাতন। সারাডা বলে আপনি কি জানেন আমার বাবা এখন দেখতে কেমন? তারপর আরো বলে আমি একটা আপনাকে কথা বলবো যেটা আমার মমকে বলবেন না। সারাডা বলে সাকুরা কি আমার আসল মা? সিজনে বলে যে হ্যাঁ, সাকুরাই তো তোমার আসল মা। সারাডা বলে যে আপনি একটু আমাকে খুলে বলেন আমার ডেলিভারির সময় ওখানে কে কে ছিল? সিজনে বলে এটা তো আমি জানি না। সারাডা বলে আমি সমস্ত হসপিটালে গিয়ে চেক করেছি কিন্তু কোথাও আমি এটা খুঁজে পাইনি। সিজনে বলে এর মানে তো এই না যে তুমি সাকুরা মেয়ে নও, তুমি এই বিষয় নিয়ে ঘাটতেছো কেন? সারাডা বলে এই মেয়েটির কারণে, কারণ সে এমন একটা চশমা পরেছে যেটা আমিও পরি। তারপর সারাডা রেস্টুরেন্টে বসেছিল, অন্যদিকে চোচো তার পরিবারের সাথে বসেছিল। চোচোর সাথে তার মা এবং তার বাবা ছিল। তার মা বলে ব্রেকফাস্টে এত কিছু কে খায়, আমি তো এত কিছু খেতে পারি না। চোচো বলে চোজি তুমি এখনো বাচ্চা, তুমি একটু বেশি খাও যাতে করে তুমি তাড়াতাড়ি বড় হও। চোজি বলে আমার ক্লাসের মধ্যে সবচেয়ে বড় আমি। তারপর চোচি সেখান থেকে উঠে চলে যেতে থাকে। তারপর চোচো সামনে সারাডাকে দেখতে পায় এবং তার কাছে যায়। চোচো বলে আমি তোমাকে একটা গোপন কথা বলবো যেটা তুমি কাউকেই বলবে না কিন্তু। চোচো বলে আমার মনে হয় সামনে যে দুজন লোক বসে আছে তারা আমার আসল মা বাবা নয়, আমি তো তাদেরকে আরো মতোই দেখতে নয়। সারাডা বলে সত্যি? চোচো বলে এটা অনেক আগের কথা, যখন আমি ছোট ছিলাম এবং আমার জ্বর এসেছিল তখন সেখানে একটা লোক ছিল যে বলছিল চলো একে নিয়ে দিয়ে আসি। তখন আমার মা আসে এবং বলে যে এটা খাও, এটা তোমার মেডিসিন। এবং পিছিয়ে থাকা লোকটি আমার মাথায় এসে হাত দেয়। ওই লোকটা অনেকটা স্মার্ট এবং চিলিম ছিল। সে যখন আমার মাথায় হাত দিয়েছিল তখন একটা আমার অন্যরকম ফিলিংস ছিল, আমার মনে হয় সেই আমার আসল বাবা। তখন সেখানে মিসকে আসে এবং বলে যে আমি তোমাকে দেখেই বলতে পারি যে তুমি তাকেমিচি ক্লান থেকে এসেছো, তুমি এতটা চিন্তা করো না। চোচো বলে চলে যাও। চোচো বলে আমি কি তোমার কাছে কিছু যেতে পারি? সারাডা বলে কি? চোচো বলে আমি একটা জার্নিতে যেতে চাই এবং আমার আসল মা বাবাকে খুঁজতে চাই, আর তুমিও আমার সাথে যাবে। সারাডা বলে যে ঠিক আছে। তারপর সারাডা বাইরে যায় এবং বলে আমি এই সম্পর্কে আগে কেন ভাবিনি, আমি আমার বাবাকে খুঁজে পেলে তার কাছে জিজ্ঞেস করব। তারপর তার সিজনের কথা মনে পড়ে। সিজনে বলছিল যে তুমি যদি তোমার বাবার সম্পর্কে জানতে চাও তাহলে লর্ড সেভেনের কাছে যাও। পিছন থেকে চোচো ডাক দেয় এবং বলে যে আমরা তাড়াতাড়ি কিন্তু যাব। তারা দৌড়তে দৌড়তে নারুটোর কাছে যাচ্ছিল। তখন উপর থেকে একটা ঈগল উড়ে আসে। তখন আমাদের একটা বন দেখানো হয় যেখানে সাসকে আসে। তারপর সাসকে আগে যায় এবং হঠাৎ করে থেমে যায়। সে মনে হচ্ছিল যে তার আশেপাশে কেউ একজন আছে। তখন হঠাৎ করে কেউ একজন এসে সাসুকের উপর আক্রমণ করে দেয়। সাসকে সেই অ্যাটাকটিকে আটকে দেয় এবং তার শারিঙ্গান অ্যাক্টিভ করে। সেই লোকটি পিছে চলে যায় এবং একটা গাছের উপর লাথি দিয়ে আবারও সাসুকের উপর আক্রমণ করে। সাসকে আক্রমণটিকে এড়িয়ে যায়। তারপর সেই লোকটি আবারও সেন দিয়ে আক্রমণ করে। সাসকে সেই আক্রমণটিকে থামিয়ে দেয় এবং সাসকে সেই লোকটিকে লাথি দেয় এবং চিদুরির ব্যবহার করে। এর কারণে সেই চেনটিতে বিদ্যুৎ প্রবাহিত হয় এবং সেই লোকটির গায়ে গিয়ে লাগে। এর কারণে সেই ছেলেটি দূরে গিয়ে পড়ে এবং তার পিঠে উচিহা ক্লানের ছবি ছিল। সাসকে এটা দেখার পর অনেকটাই অবাক হয় এবং তার কাছে যায়। এরপর সেই ছেলেটি সাসুকের দিকে তাকায়, তার কাছেও শারিঙ্গান ছিল। সাসকে এটা দেখার পর অনেকটাই অবাক হয় এবং বলে তুমি কে?
এরপর সেই ছেলেটি সেখান থেকে পালিয়ে যায়। এতে করে সাসুকের মনে অনেক প্রশ্ন ঘুরপাক খায়। অন্যদিকে আমরা সারাডাকে দেখতে পাই যে নারুটোর কাছে যাচ্ছিল। অন্যদিকে আমাদেরকে নারুটোকে দেখানো হয় যে শিকামারুকে বলছিল কতটা হেডব্যান্ড লাগবে। শিকামারু বলে তুমি চিন্তা করো না, এটা আমি দেখতেছি। তারপর নারুটো সেই ইগোটিকে দেখতে পায় এবং তার কাছে যায় এবং এটা পড়ার পর সে অনেকটাই নার্ভাস হয়ে যায়। তারপর নারুটো কাকাশিকে ফোন করে। কাকাশি বলে তুমি আমাকে ফোন কেন করেছো, আমি এখন এনজয় করতে চাই। নারুটো কাকাশিকে সাসুকে সম্পর্কে খুলে বলে। কাকাশি বলে তার কাছে যদি সত্যি কোনো শারিঙ্গান থেকে থাকে তাহলে সে উচিহা কোনো সার্ভাইভার, আর না হলে ওই হবে। আমাদের কার সম্পর্কে কথা বলছে তা বলা হয় না। পরবর্তীতে আমাদের একটা লোককে দেখানো হয়, আর যেই বাচ্চাটি সাসুকের উপর আক্রমণ করেছিল সে ওখানে ছিল। সেই লোকটি বলে যে তুমি কি তাকে দেখেছো? ছোট বাচ্চাটি বলে যে হ্যাঁ। সেই লোকটি বলে যে সে দেখতে কেমন ছিল? বাচ্চাটি বলে সে অনেকটাই স্ট্রং ছিল, আমি তার সামনে টিকতেই পারিনি। সেই লোকটি বলে সাসুকে এখন পর্যন্ত তোমাকে তার কোনো পাওয়ারই দেখায়নি, সাসুকের পাওয়ার হচ্ছে শারিঙ্গান। সেই বাচ্চাটি বলে তার মানে সেই ইতাচিকে মেরেছে, এতে তার কোনো মাপ নেই, তাকে মরতে হবে। সেই লোকটি বলে তুমি ঠিক বলেছো, সাসুকে উচিহা ক্লানের জন্য একটা কলঙ্কর, তার কাছে কোনো পাওয়ারই থাকা উচিত নয়, বিশেষ করে শারিঙ্গান। সারাডা নারুটোর অফিসের সামনে দাঁড়িয়ে ছিল। তখন সেই ভিতর থেকে কিছু শব্দ শুনতে পাই। নারুটো বললে আমার মনে হয় আমার নিজে গিয়ে সাসুকের সাথে কথা বলা উচিত, আমি এখানে আমার একটা শ্যাডো ক্লোন রেখে যাচ্ছি। শিকামারু বলে এটা তুমি তাড়াতাড়ি করো, না হলে বড় সমস্যা হতে পারে। সারাডা পিছিয়ে লুকিয়ে এই সকল কিছু দেখতেছিল। ভিলেজে গেটের সামনে নারুটো দাঁড়িয়ে ছিল। সে শিকামারুকে বলে ভিলেজের খেয়াল রেখো, আমি তাড়াতাড়ি ফিরে আসবো। সারাডা লুকিয়ে তাকে দেখছিল। তখন সেখানে চোচো চলে আসে। চোচো বলে আমার চেয়ে মনে হয় তুমি বেশি এক্সাইটেড, তুমি আমার থেকে তাড়াতাড়ি চলে এসেছো, আর আমি আমার সাথে অনেকগুলো চিপস নিয়েছি, কারণ আমাদের ভ্রমণ অনেকটা বড় হতে পারে, আর আমি আমার আসল বাবাকে খুঁজেই ছাড়বো। তারপর নারুটো শিকামারুকে বলে তুমি আমার পক্ষ হয়ে বউটুকে সরি বলে দিও। তারপর নারুটো বেরিয়ে পড়ে। সারাডা চোচোর হাত ধরে টানতে থাকে এবং বলে যে তাড়াতাড়ি আসো। তখন চোচো নিচে পড়ে যায়। সারাডা বলে মাফ করে দিও, তুমি কি এখন ঠিক আছো? চোচো বলে তুমি এতটা রাগ করতেছো কেন? তারপর বউটু সেখানে লাঞ্চ বক্স নিয়ে চলে আসে। শিকাটা বলে যে হোকাগে চলে গিয়েছে, তুমি অনেকটাই দেরি করেছো, আর সে তোমাকে সরি বলেছে। বউটু বলে মিসকি চলো আমরা চলে যাই। মিসকি বলে আমরা যদি সামনে যাই তাহলে তাকে ধরতে পারবো। তারপর পিছন থেকে সারাডা আসে এবং বলে আমি তোমার লাঞ্চ বক্সটি ডেলিভারি করে দিতে পারি, আর আমি সামনে গিয়ে লর্ড সেভেনকে দিয়ে দেবো, এমনিতেও আমরা ঘুরতে যেতেছি। সারাডা চোচোকে বলে এতে কি তোমার কোনো সমস্যা আছে? চোচো বলে এই লাঞ্চ বক্সে কি আমার জন্য কিছু আছে? বউটু বলে সরি, আমি তোমাকে এটা দিতে পারবো না, মা তার জন্য প্রতিদিন কষ্ট করে খাবার বানায়, কিন্তু সে একদিনও খায় না। তারপর বউটু যেতে থাকে, কিন্তু সারাডা গিয়ে তাকে থামায় এবং বলে দাও আমি তোমার লাঞ্চ বক্সটি ডেলিভারি করে দেই। বউটু বলে যে না thank you. চোচো বলে তোমার যদি এটা প্রয়োজন না হয় তাহলে আমি খেতে পারি। তারপর মিসকি তাকে সাইডে নিয়ে যায়। বউটু বলে তুমি অন্যের ব্যাপারে এসো না। সারাডা বলে তুমি ওই লোকটিকে জানো যে তোমার লাঞ্চ বক্সটি ডেলিভারি করবে, তাতে তোমার সমস্যা কি?
আর আমি ডেলিভারি করতে পারি, আর তোমার মা যে এত কষ্ট করে খাবার বানিয়েছে তা আমি লর্ড সেভেনের কাছে পৌঁছে দেবো। বরুটো বলে, এটা তোমার জন্য এতটা প্রয়োজন কেন? সারাডা বলে, লাঞ্চ বক্স এতটা স্পেশাল নয়, স্পেশাল হলো যেই লোকটি এই লাঞ্চ বক্সটিকে বানিয়েছে এবং যার জন্য বানিয়েছে। তারপর বরুটো তার মার কথা মনে পড়ে যে তাদের জন্য অনেকটা কষ্ট করে খাবার বানায়। তারপর শিকামারু বলে, বরুটো তোমাকে সারাডাকে লাঞ্চ বক্স দিয়ে দেওয়া উচিত। তারপর বরুটো বলে যে এই নাও। সারাডা বলে, আমি তোমাকে কথা দিচ্ছি, এটা আমি লর্ড সেভেনের কাছে পৌঁছে দেবো। তারপর সারাডা বলে, চোচো চলো। তারপর তারা সেখান থেকে যেতে থাকে। তারপর সারাডা বলে, অবশেষে আমি আপনার সাথে দেখা করতে পারবো বাবা। গাছের উপর একটা প্রাণী ছিল যার কাছে শারিঙ্গান ছিল এবং সে সারাডাকে দেখছিল। এই প্রাণীটির কারণে সেই লোকটি সারাডাকে দেখতে পারে। পিছিয়ে থাকা ছেলেটি বলে, তারা যাচ্ছে। সেই লোকটি বলে, নেক্সট টার্গেটের দিকে যাওয়া যাক, আমাকে সারাডাকে এনে দাও, যে মেয়েটি উচি ক্লান থেকে এসেছে তাকে আমরা আমাদের প্রয়োজনের সময় ব্যবহার করতে পারবো। অন্যদিকে সারাডা এবং চোচো সামনের দিকে যাচ্ছিল। চোচো বলে, আমরা যদি এইভাবে দৌড়তে থাকি তাহলে লাঞ্চ বক্সে খাবার নষ্ট হয়ে যাবে, এটা আমাদের খেয়ে নেওয়া উচিত। সারাডা বলে, তাড়াতাড়ি আসো, না হলে দেরি হয়ে যাবে। চোচো বলে, আমি আর যেতে পারছি না। তারপর সেই ছেলেটি সেখানে চলে আসে, তার কাছেও শারিঙ্গান ছিল। সারাডা এটা দেখার পর অনেকটাই অবাক হয়। সারাডা ছেলেটিকে বলে, তুমি কে? ছেলেটি বলে, আমি শিন উচিহা। সারাডা এটা শোনার পর অনেকটাই অবাক হয় এবং বলে, তুমি উচিহা কিভাবে হতে পারো? শুধুমাত্র আমি এবং আমার বাবাই বেঁচে আছি। সেই ছেলেটা বলে, আমার সাথে চলো। সারাডা বলে, আমি যদি না যাই তো? তখন সেই ছেলেটা বলে, আমার বাবা আমাকে বলেছে তোমাকে যেভাবেই হোক নিয়ে যেতে। তখন সেই ছেলেটা তার অস্ত্র সামানিং করে এবং বলে, আমি তোমাকে আমার সাথে নিয়ে যাব। তারপর সেই ছেলেটা তাদের উপর আক্রমণ করে দেয়। সারাডা জাম্প করে এবং তার উপর কুনাই ছুঁড়ে মারে। সেই ছেলেটা সেটাকে ডস করে দেয়। এরপর সারাডা চেনের উপর দাঁড়িয়ে পড়ে এবং চোচো পিছন থেকে এসে তার উপর আক্রমণ করে, কিন্তু সেই ছেলেটা সেখান থেকে বেঁচে যায় এবং সেই ছেলেটা তার চেন টান দেয়। এর কারণে চোচো এবং সারাডা দুজনেই নিচে পড়ে যায়। এরপর সে চোচোর উপর আক্রমণ করে এবং বলে, তোমাকে আমার দরকার নেই। তখন হঠাৎ করে সেখানে নারুটো চলে আসে এবং তাকে বাঁচিয়ে নেয়। নারুটো বলে, তোমার কি মনে হয় না তুমি বাচ্চাদের সাথে বেশি করতেছো? আর আমি যতদূর জানি আমরা ভিলেজের বাচ্চারা কোনো ভুল কাজই করেনি। তখন সেই ছেলেটার চোখ মাঙ্গেকিউ শারিঙ্গানে অ্যাক্টিভ হয়ে যায়। নারুটো এটা দেখার পর অনেকটাই অবাক হয় এবং সে তার নাইন টেলে পাওয়ার ব্যবহার করে। তখন সেই ছেলেটা পিছন থেকে নারুটোর উপর আক্রমণ করে। নারুটো সেই অ্যাটাকটিকে থামিয়ে দেয়। তখন নাইন টেল বলে, আমি কি আমার শক্তি ব্যবহার করতে পারি? নারুটো বলে, অল্প কিছু। তখন চুচু বলে, এটা কি ওই জিনিস যেটা লর্ড হোকাগের ভিতর আছে? তারা বলে, হ্যাঁ, নাইন টেল। এরপর নারুটো তার হাত লম্বা করে তার উপর আক্রমণ করে। সেই ছেলেটা তখন সেখান থেকে পালাতে থাকে। সারাডা এটা দেখার পর অনেকটাই অবাক হয় এবং বলে, লর্ড হোকাগের কাছে এতটা চাকরা আছে? নারুটোর একটা আক্রমণ গিয়ে সেই ছেলেটা গায়ে লাগে। নারুটো যখন সেই ছেলেটিকে ধরবে, সেই ছেলেটি লাফ দিয়ে পিছে চলে যায়। নারুটো বলে, আমি জানি তুমি অনেকটাই ভালো ট্রেনিং নিয়েছো। তখন চুচু বলে, দেখো সে কতটা কুল, সে কি আমার বাবা হতে পারে? তখন সেখানে সেই প্রাণীটি চলে আসে। সেই প্রাণীটি বলে, নাইন টেলে পাওয়ার দেখে নাও, সে এখনকার সব।
সবচেয়ে স্ট্রং নিনজা, তাকে নিজের চোখে দেখা ভাগ্যের ব্যাপার, তুমি তাকে কোনোদিনই হারাতে পারবে না। এরপর সে সেখান থেকে চলে যায়। তারপর নারুটো আবার নর্মাল হয়ে যায় এবং বলে যে সব শেষ হয়ে গিয়েছে। এরপর চোচো নারুটোর কাছে যায় এবং বলে এটা কি হতে পারে আপনি আমার বাবা? এরপর সে নারুটোর হাত নিজের মাথায় রাখে। এরপর বলে সে আমার বাবা নয়। চোচো বলে আমি ঘুরতে বের হয়েছি, আমি যেন আমার আসল বাবাকে খুঁজতে পারি। তখন এই ছেলেটা আমাদের সামনে চলে আসে। এখন তোমাদেরকে তো আমি আর ভিলেজে পাঠাতে পারবো না, তোমরা চাইলে আমার সাথে আসতে পারো। নারুটো বলে আমি সাসুকের সাথে দেখা করতে যাই, আর সারাডা সাসুকে যদি তোমাকে দেখে তাহলে সে অনেকটাই খুশি হবে। সারাডা এটা শোনার পর অনেকটাই খুশি হয়। সারাডা বলে আমি আপনার জন্য লাঞ্চ বক্স নিয়ে এসেছিলাম। নারুটো বলে thank you, আমার জন্যই তোমরা সমস্যা পড়েছো। তারপর তারা খাবার খায়। খাবার খাওয়ার পর নারুটো আবার সারাডাকে thanks বলে। সারাডা বলে আপনার thanks বরুটোকে বলা উচিত, ওর কারণে আমি খাবার নিয়ে আসতে পেরেছি। তারপর তারা তিনজন সামনের দিকে যেতে থাকে। তারপর নারুটো সামনে একটা টাওয়ার দেখতে পায় এবং বলে এই সেই টাওয়ার যেখানে সাসুকে থাকে। তখন চোচো হাঁপিয়ে যায় এবং বলে একটু সময় ব্রেক নেই। সারাডা বলো চলো যাই, সামনেই তো টাওয়ার। নারুটো বলে কোনো সমস্যা নেই। নারুটো বলে অল্প কিছু সময় তো একটু থেমে যাই। এরপর সারাডা বলে আমাকে ওয়াশরুমে যেতে হবে। নারুটো বলে ঠিক আছে, কিন্তু বেশি দূর যেও না। তারপর সারাডা সেই টাওয়ারের দিকে যেতে থাকে এবং বলে অল্প কিছু দূর, আমি এখনই তার সাথে কথা বলতে।